নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। এই বছরের প্রথম শ্রাবণে বাড়িতে তাল এসেছে। তালের যে কোনো খাবার সবারই খুব পছন্দের। তালের রুটি, পরোটা, লুচি পরে দেখা যাবে। আজ আমি তালের ফুরোলি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে আমি এক বাটি সুজি, দু বাটি জল নিয়েছি। এরপর সুজিটা চাপা দিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে দেখুন বন্ধুরা, মেন উপকরণটি আমি নিয়ে নিয়েছি। তালটা দেখুন বন্ধুরা কত সুন্দর পেকেছে, পিছনটা লাল টকটক করছে। এরপর আমি তালের খোলাটা খুব সুন্দরভাবে তুলে নেব। এখানে আমার তালের খোলাটা তোলা হয়ে গেছে। এরপর আঁটগুলো বের করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা আঁট হাতে নিয়ে নিয়েছি আর তালের গায়ের চোপাটা আমি একে একে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। এই দেখুন বন্ধুরা, তালের আঁটি থেকে খুব সুন্দরভাবে ছোলটা আমার তোলা হয়ে গেছে। আর এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি তালের আঁটি থেকে তালের মাড়িটা বের করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার তালের আঁটি থেকে বেশ কিছুটা মাড়ি বেরিয়েছে। এই মাড়িটা হলেই আমার হয়ে যাবে। এদিকে আমি সুজি ভিজিয়ে রাখা ঢাকনাটা খুলে নিলাম। ভিজানো সুজির ওপর দিয়ে দিলাম এক বাটি ময়দা, হাফ বাটি চাল গুঁড়ো, হাফ বাটি চিনি, ছোটো চামচের হাফ চামচ কালো জিরা আর উপর দিয়ে দিয়ে দিলাম গ্রেট করা তাল। এখানে আমি যেই বাটি মেপে সুজি নিয়েছি ওই একই বাটি মেপেই আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে খুব সুন্দর করে সমস্ত উপকরণগুলো মেখে নেব। বন্ধুরা, আপনারা কে কে এরকম তালের ফুলরি খেতে ভালোবাসে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা তালের যে কোনো রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে অবশ্যই রেসিপিটি শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, শুকনো উপকরণের সাথে তালটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপর হাফ বাটি গ্রেট করা নারকেল কুচোনো দিয়ে দিলাম। গ্রেট করা নারকেল কুচোনোটা খুব সুন্দর করে আমি মেখে নেব। এই দেখুন বন্ধুরা, গ্রেট করা নারকেলটা বেটারের সাথে খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে বেটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। বেটারটা যত সুন্দর এখানে ফেটানো হবে, ফুরলিগুলো তত সুন্দর নরম স্পঞ্জি ফুলবে। এই দেখুন বন্ধুরা, এখানে আমার বেটারটা খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। বেটারের ঘনত্বটা ঠিক আমি এই পর্যায়ে রেখেছি। এরপর গ্যাস চুলায় একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এরপর গরম তেলের ওপর একে একে ফুরলির শেপ দিয়ে দেব।
এখানে দেখুন বন্ধুরা, ফুরলিগুলো তেলের ওপর দিতে কত সুন্দর ফুলে উঠছে। আপনারাও যখন বাড়িতে এই প্রসেসে তালের ফুরলি বানাবেন, অবশ্যই নুন দেওয়ার পর খুব সুন্দর করে বেটারটা ফেটিয়ে নেবেন। আমি এখানে বেটারের ওপর নুন দেওয়ার পর 20 থেকে 25 মিনিট হাত দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, সেজন্যে আমার ফুরলিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর খুন্তির সাহায্যে ফুরলিগুলো আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, ফুরলিগুলো আমার এখানে খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একটা ছান্তার সাহায্যে সমস্ত ফুরলিগুলো তেল থেকে তুলে তেল ঝরিয়ে নেব। আর এখানে ফুরলির কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে আর কতটা লোভনীয় হয়েছে। এই সেম প্রসেসে গরম তেলের মধ্যে আবারও ফুরলির শেপ দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, শ্রাবণের বর্ষার দিনে বাড়িতে একবার হলেও এই সেম প্রসেসে তালের ফুরলি বানান, বাড়ির সবার খুবই পছন্দ হবে। আর এই বর্ষাতেই টাটকা তাজা তাল পাওয়া যায়, এমন কেউ নেই যে এই তালের ফুরলি পছন্দ করে না। ছোট বড় সবার খুবই পছন্দের এই তালের ফুরলি। এই দেখুন, দ্বিতীয় স্টেপটাও আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। ছান্তার সাহায্যে তেল থেকে তুলে তেল ঝরিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে আমার সমস্ত ফুরলিগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও এই সেম প্রসেসে ফুরলিটি বানাবেন। সত্যি বলছি, ছোট বড় বাড়ির সবার খুবই পছন্দ হবে। আর ফুরলির ভেতরটা দেখুন কতটা সুন্দর জালিদার হয়েছে আর খুবই সুন্দর নরম স্পঞ্জি হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ স্বাদের হয়েছে।